প্রতিসর্গ পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট এবং ছাব্বিশ সাতাশ মন্ত্র কি বলছে আর একবার এক ঝলক পর্ব মন্ত্র বলছে এত মিলে চাচার নিয়ে সমানিত মহাখ্যাশিষ্য শাখা শমনি মহাদেব মুরুস্থলি গঙ্গা জলুষ্য পঞ্চ গভশি চন্দনদীবচতুষ্টমুষরমে গিজন্যত প্রভু নিবিনে ত্রিপ্রাশুর্শা বহুময় প্রবর্ লিঙ্গোচ্ছি কী নম শু শ্রীধারিণ উচ্চলাপো ভবিষ্যতি জনমামা বাংলা মানে এই মন্ত্রের সঙ্গে আমার একটা জীবনের কাহিনী মিলে আছে আমি যখন প্রথম এই লাইনে এসেছিলাম 2013 তে তখন দাওয়াত দেওয়ার খুব আগ্রহটা বেশি ছিল তখন স্টেজ প্রোগ্রাম এবো করতাম না তো কি করতাম আমাদের বাড়ির আশেপাশে প্রচুর অмостиম আছে আমাদের বাড়ি থেকে 2 কিমি দূর একটা বড় মন্দির আছে আই জাস্ট দুপুর বেলাতে আই মন্দিরে চলে গেলাম আমারtarget ठाकुर মশেকে দহত দেব একদম মন্দিরে গিয়ে কারণ আমি দেখেছি নবী এই বড় বড় যারা বোয়াল মাছ তাদেরকে ধরতেন তা আমার নিয়ে ঠাকুরকে ধর দেব এই মন্দিরের সামনে চলে গেছি তখন এত বড় দাঁড়িয়ে ছিল না মোটামুটি এক দেড় ইঞ্চি হবে আর মাথায় টুপিয়ে ছিল না জামার প্যান্ট পরে গোড়াল উপরে পরে আমি আছি মন্দিরের সামনে গিয়ে হাঁ করে তাকিয়ে আছি ডাকতেও পারছি না কিন্তু দাঁড়িয়ে আছি আর ঠাকুর দেখছি মন্দিরের ভেতরে বসে বসে তিনি পুজো অর্চনা করছে তো অনেকক্ষণ যখন দাঁড়িয়ে আছি ঠাকুর মাসে দূর থেকে এসে কাছে এসে বলছে বাবা কিছু বলবে আজ ঠাকুর মশাই আপনার সঙ্গে কিছু কথা ছিল যদি একটু অভয় দিতেন তাহলে কিছু কথা বলতাম উনি তখন দেখছেন যে মুখে দাঁড়িয়ে আছে মুসলিম ছেলে আর মন্দির একদম রাস্তার ধারে বসে যদি ঠাকুর যদি গল্প করে মানুষই বা কি বলে উনি তখন আমাকে বলছেন যে বাবা দেখো আমি একটু ব্যস্ত আছি সামনে দুর্গা উৎসব তুমি কয়েকদিন পরে এসে তোমার সঙ্গে আলোচনা করবো বাবা কথা বলবো আই বললাম কবে আসবো ওই যে দুই তিন দিন পরে এসো আচ্ছা ঠিক আছে ঠিক তিন দিন পর দুপুর আবার মসজিদের সামনে গিয়ে সে মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি ঠাকুর মাসি আবার এসে কাছে এসে বলছে বাবা কিছু বলছো আজকে ঠাকুর মাসি আপনি বলেছিলেন যে আসতে তিন দিন পরে তা আজকে তিন দিন কার দিন এসেছি বলছে আচ্ছা কি বলছো বলো তো তাতে তুমি বলো আমি তখন বলছি যে ঠাকুর মাসি দেখেন আসলে আমার বাবা তিনি হিন্দু ছিলেন পরে তিনি মুসলিম হয়েছেন তা আমার জানার আগ্রহ আমি সত্য অনুসন্ধান করছি আমার বাবা কেন সনাতন ধর্ম ত্যাগ করে দিয়ে ইসলাম গ্রহণ করলেন এটা জানার জন্য আপনার কাছে ছুটে এসেছি উনি যখন এই কথা শুনেছি তুমি বাবা তাই নাকি আজ জি হ্যাঁ উনি তখন সঙ্গে সঙ্গে বাবা ভেতর এসো ভেতর এসো গেট খুলে দিয়ে আমাকে মন্দিরে ঢুকে নিয়েছে ওপরে উঠতে বলছে আচ্ছা ওপরে উঠছি না মন্দির যে ধাপিগুলো আছে আমি এখানেই বসি বসে পরপর তিন দিন আলোচনা করেছে কমপক্ষে বারো ঘন্টা লাগাতার আলোচনা তার মধ্যে এই একটা মন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম আমি তখন আমি কিন্তু একটা মিথ্যা কথা বলছি না যে আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আমরা ফার্স্ট জেনারেশন মুসলিম আলহামদুলিল্লাহ আমার বাবা বাবার আরো চার ভাই বোন সবাই এখনো হিন্দু আছে সবাই আমরাই ফার্স্ট মুসলিম তো আমি তখন ঠাকুর মাসাই বললাম যে ঠাকুরমশাই আমার পিসিমা যখন আমার বাড়িতে এসেছিল তখন পিসিমার সঙ্গে আলোচনা করতে করতে বলছিলেন যে আপনাদের ধর্মে নাকি একজন অবতার আসবে এ কথা ঠিক বলছে জি কথা ঠিক আছে কি অবতার নাম কি আচ্ছা কলকি অবতার তিনি আসবেন আচ্ছা ঠাকুর মশাই তিনি আসে যদি তো আপনি কিভাবে চিনবেন পৃথিবীতে সাড়ে সাতশ কোটি মানুষ চিনবেন কিভাবে উনি বাবা আমাদের শাস্ত্রে এই অবতার প্রসঙ্গে অনেক কথা আলোচনা করা আছে আজকে কি আলোচনা করা আছে মানে তাকে যত প্রশ্ন করছে এই জন্য কারণ ও যত উত্তর দেবে আমার আলোচনা করতে সুবিধা হবে মূর্খের সঙ্গে আলোচনা করে পারা যাবে কথা বলেন না যে জানে তার সঙ্গে আলোচনা করতে ভালো লাগবে আমি তখন বললাম কি বলা হয়েছে বলছে বাবা কলিক অবতার যখন আসবে তার হাতে থাকবে তরবারি আর সে একটা উঠ বা ঘোড়ার পিঠে চড়ে আসবে আজকে কেন আসবে বলছে শত্রুকে ধ্বংস করতে ভালো মানুষকে রক্ষা করতে এই যখন কথা অনেক চলতে থাকলো আমি তখন একটা পর্যায়ে বললাম যে ঠাকুর মশাই আমার কেমন যেন খটকা লাগছে বাবা কি বলো মন্দিরে বসে আছে কিন্তু আমি ওনাকে তখন বললাম যে আপনি বলছেন কলকিত আসবে শত্রুকে ধ্বংস করতে আর ভালো মানুষকে রক্ষা করতে যুদ্ধ করতে আসবে পিঠে শান্তি দিতে তা হাতে থাকবে তরবারি উঠ বা ঘোড়ার পিঠে চলে আসবে তো এখন যে টেকনোলজির যুগ এখন যদি আপনার অবতার হাতে একটা তরবারি নিয়ে আসে আর দূর থেকে কোনো জঙ্গি সন্ত্রাসী যদি একে বসে রাখে আপনার বলেন তরবারি যুগ এখন কথা বলে তরবারি যুগ এখন ঘোরা উঠে যুগ আমি যে এই শ্লোক জন্য কেমন মনে হচ্ছে না উনি তখন বলছে বাবা দেখো আসলে ধর্ম তত্ত্বর বিষয় এলে বাহ্যিক দিক থেকে দেখলে হবে না এর গভীরে প্রবেশ করতে হবে যে গভীরে প্রবেশ করতে হবে তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই আসলে কলকি অবতার নিয়ে বেশ কিছু পড়াশোনা করা হয়েছে যদি আপনি চান আমি কিছু বলতে পারি উনি যে কি তুমি পড়াশোনা করেছ আমি বলছি যে আপনি বলছেন যে কলকি অবতার তিনি আসবেন আর আমার দাবি যে আপনাদের কলকি অবতার অলরেডি চলে এসেছেন বলছে বলো কি কে সে ব্যক্তি আমি বলছি আমাদের নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম কি বলো তোমাদের নবী আমাদের অবতার হতে যাবে কোন দুঃখে আজি শাস্ত্র তো কথাই বলছে আমি তখন বললাম যে আপনি বলছেন অবতার আসবে হাতে তরবাই থাকবে ভাই আমাদের নবীর হাতে তরবারি ছিল কি ছিল না শত্রুকে ধ্বংস করেছে কি করে নাই ভালো মানুষকে রক্ষা করেছে কি করে নাই শান্তি তথা ইসলামকে প্রতিষ্ঠা করেছে কি করে নাই আমি দেখেন আপনার অবতার যদি বলেন আসে নাই আসবে তো যুগ তো উন্নত তরবাইতে যুদ্ধ আর হবে না এখন তো মিসাইল টিসাইল অনেকগুলো রকেট পাম্পচার এগুলোর যুগ যদি এই ভবিষ্যৎবাণীকে পূরণ করতে হয় দেড় হাজার বছর পেছনে চলে যেতে হবে নচেত ভবিষ্যৎবাণী পূরণ করা সম্ভব নয় হয় আপনাকে মানতে হবে যে দেড় হাজার বছর আগে এই ভবিষ্যৎবাণী পূরণ হয়েছে নবী মোহাম্মদের মাধ্যমে নচেত বলতে হবে ধর্মগ্রন্থে ভুল আছে উনি তাই হয় নাকি শাস্ত্রে কোনো ভুল থাকতে পারে না আমি তো ওটাই বলছি শাস্ত্রে ভুল নেই আপনার ব্যাখ্যাতে ভুল হচ্ছে আপনি অবতারে অপেক্ষায় বসে আছেন উনি চলে চল অলরেডি দুই তিনি উঠ বা ঘোড়া পিঠে চলে আসবে এখন উঠের যুগ আরে এখন দেখছেন না ইসরায়েল ফিলিস্তিন এখন যুদ্ধ চলছে রকেট ডোম আসমান থেকে মেরে দিচ্ছে একটু আগে ক্যামেরাম্যান গুলো একটু কি আগে চালাচ্ছিল না ভাই ড্রোন ক্যামেরা চালাচ্ছিল এইভাবে ড্রোন ক্যামেরা দিয়ে ওরা দেশকে ধ্বংস করে দিচ্ছে তো এখন যদি উটের পিঠে চলে আসে ওই কলকাতার কতক্ষণ টিকবে কতক্ষণ ও টাইম মেশিন ফিট করে দিয়ে ও সেকেন্ডে এখান থেকে বসে ও কলকে ওদেরকে উড়িয়ে দেওয়া যাবে ভাই যাবে কি যাবে না কথা বলে ওনাকে যখন এই কথা বললাম তখন উনি বলছেন যে বাবা আসলে এই শাস্ত্রের কথাগুলো এ বাজ্যিক দিক থেকে বুঝতে গেলে একটু কষ্ট হয়ে যাবে আমি তখন বললাম যে ঠাকুর মশাই আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলছি দেখেন তো আমার পয়েন্টগুলো ঠিকঠাক আছে কি না কারণ আপনি একজন পণ্ডিত মানুষ বিজ্ঞ পণ্ডিত মানুষ আমি বলছি যে ভুল বলি আপনি সংশোধন করে দিন যে ঠিক আছে বলো আজ শ্রীমদ্ভাগবত গীতা অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর সাত আট দুটো মন্ত্র আছে অবতার কেন আসে কি করতে আসবেন মন্ত্রে বলা হচ্ছে কি বলা হচ্ছে দেখেন গ্লানির ভাবতি ভারত অভ্যুর্থানি ধর্ম সংস্থা আয়ে সম্ভাবমি উগে উগে কি এতক্ষণ মলবির কাজ করছিলাম ঠাকুরের কাজটা একটু করে দি। যদি কোনো মন্দিরের দায়িত্ব দিয়ে দেয় যদি মন্ত্র পাঠ করতে শুরু করে দিই বুঝতে পারবে না ঠাকুর না বলবি দুটো একসঙ্গে চালিয়ে দিতে পারবো মন্ত্র বলছে য়াদাই ইদাই ধর্মসে যখন ধর্মের মধ্যে অধর্ম নিমে আসে মানুষ পাপ অন্যায় অত্যাচার রাহা জানি চিন্তাই

আর খারাপ হবে মানুষকে ইংলিশকে ধ্বংস করতে উগে উগে ঈশ্বর প্রত্যেক যুগে এমন অবতার তথা আত্মা মানুষ আমাদের বাসে নবী প্রেরণ করেন উনি তখন যখন মন্ত্র পাঠ করেছে উনি তখন বলছে মুখের দিকে তাকায় আর বলে মুসলমানও লাগে আবার মন্ত্র পাঠ করে উনিও অবাক আর দীর্ঘক্ষণ আলোচনা মন্দিরের একদম ধাপির ওপরে না ওপরে আমি উঠেনি ধাপের ওপরে আছি আলোচনা করছি আর পাশে দেখছি যত গ্রামের মহিলাগুলো আছে ওরা সব চলে এসেছে ওরা বসে শুনছে আর ওরা বলছে ঠিক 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 তুমি তো কিছুই বুঝিনি এমনি ঠিক ঠিক করে কারণ মেয়ে মানুষ তো ওই যে ছয় লক্ষ ওয়ার্ড আছে মাথায় তো অনেক আলোচনার আশেপাশে বলছে যে এ পন্ডিতজির বাড়ি কোথায় তখন ওই ঠাকুর এসে বলছে মহিলাদেরকে অল্লাহি আল্লাহ কসম করে বলছে মিথ্যা কথা না উনি তো বলছেন ইনি পন্ডিত না ইনি মুসলমান মানে ওরা বলে মুসলমান ইনি মুসলমান বলছে হাই ভগবান ইনি মুসলমান এইভাবে মন্ত্র পাঠ করছে তো যখন হয়ে গেল অনেক দীর্ঘ আলোচনা বারো ঘন্টা আলোচনা আমি জাস্ট এই মন্ত্র কেন্দ্রিক আলোচনা আপনাকে বোঝাচ্ছি তা আমি তখন বললাম যে ঠাকুর সাই এই কলকীয় অবতার বলছেন আসেনি আমার দাবি চলে এসেছে আচ্ছা কলকীয় অবতার যখন আসবে তখন বলা হয়েছে কলকি পুরাণ চতুর্থ অধ্যায় দ্বিতীয় অধ্যায় চতুর্থ নম্বর শ্লোক চতুর বিভাতৃভিদ্যামী কালি খায়ম এই কলকাতাতে যখন আসবে যুদ্ধ করার জন্য চতুর বিভাতৃভিদ এবং চতুর মানে কি চার ভাতৃভি মানে ভাই থাকবে বন্ধু দোষ ফ্রেন্ড থাকবে চারজন বন্ধু নিয়ে আসবে শত্রুকে ধ্বংস করতে আমি বলছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার চারজন খলিফা ছিল বন্ধু দোস্ত ছিল আবু আকার ওমার ওসমান আলী এই তো আপনার শ্রোকের সঙ্গে মিলে যাচ্ছে উনি তখন কিছু বলছে না হে শুষ্ক উড়িয়ে দিচ্ছে না এরপরে বলছি কলকি পুরাণ চতুর্থ অধ্যায় সাত নম্বর শ্লোক যত জুয়াং দেবাং রাত রাতা। যখন কলকবতা ধ্বংসযজ্ঞ চালাবে শত্রুদেরকে ওই সময় স্রষ্টা তিনি বিভিন্ন দেবদূতদের অবতারকে সহজবিধা করবে দেবদূত বলতে কি ফেরস্তা বদলে যুদ্ধে আল্লাহ ফের দিয়ে নবীকে সহযোগিতা করেছে কি করে নাই সার আলী ইমরান একশো তেইশ থেকেশোল আলোচনা করা আছে আমি চাই দেখেন আমাদের নবীকেও তো সহযোগিতা করা হয়েছে পন্ডিতজি কোনো কথাই বলে না আমি বলছি ঠাকুর মশাই কলকাতায় যে জন্মগ্রহণ করবে তার বাপের নাম কি হবে মায়ের নাম কি হবে কোথায় জন্মগ্রহণ করবে কিভাবে বুঝবেন যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে যদি পাকিস্তানে করে

শ্যামবালা বিষ্ণু যশস্ব গৃহ কলকাতার জন্মগ্রহণ করবে শ্যামবালা শহরে বিষ্ণু যশস্য গৃহ বিষ্ণু যশার গৃহে সুমতন মাতারি বিভ সুমতির গর্বে তিনটে হৈশ্বর বনি এক সঙ্গে এক শ্লোকে শ্যামবালা বিষ্ণু যশস্ব গৃহ শ্যামবালা শহরের নাম আর ঠাকুর মাসে বলেন ঠাকুর মাসাই শ্যামবালার বাংলা মানে কি শ্যামবালার সংস্কৃত শব্দ ওই যে শ্যামবাল মানে শান্তিতে পরিপূর্ণ একটি জায়গা আচ্ছা আশ্চর্য বিষয় শ্রাতিন

আমি বললাম আস মাসা তার মানে উনি আস্তে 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 গ্রহণ করার ক্যাপাবিলিটি তৈরি হচ্ছে আমি তখন আরো খুশি হলাম আচ্ছা আরো কথা বলে দিই যে ঠাকুরকে মুসলিম করে নিতে পারি বিশাল ব্যাপার হয়ে যাবে আমার যে ঠাকুরকে মুসলিম করে নিয়েছি আমি জজবাব চলে আসছে আরো আর তখন নতুন যুবা আজ থেকে প্রায় দশ বছর এগারো বছর হয়ে গেল প্রায় এগারো বছর তেরো সালে ঘটনা আমি তখন সঙ্গে সঙ্গে বলছি ঠাকুর মশাই এই যে বলছে শাম্বালা শহরে মানে দারুল আমান মক্কা নগরী কথা বলছে বিষ্ণু যশস্ব বিষ্ণু জসা মানে কি বিষ্ণু মนิশ্বর রক্ষাকর্তা স্রষ্টা জসা ইয়াস থেকে এসেছে মানে স্রষ্টার দাস সংস্কৃত ভাষাকে বাংলা করলে হয় বিষ্ণু জসা মানে কি ঈশ্বরের দাস আরবি করেন আবদুল্লাহ আব্দুল্লাহ মানে কি সার্ভেন্ট অফ God আল্লাহর দাস আল্লাহর হিত না আচ্ছা আমার নবীর নাম আব্দুল্লাহ ঠাকুরমা সে বলছে হ্যাঁ আমরা এটা ইতিহাসে পড়েছি মানেই বললে তারও হলো আচ্ছা আমি পানির কিছু বলছি না আব্দুল্লাহ সংস্কৃত বিষ্ণু জসা সামভালা আরবি করেন দারুল মাইন্য হয়ে সুমতি সুমতি মানে কি শান্তিময়, আশ্চর্য আমার নবীর আম্মার নাম ছিল আমিনা বাংলা শান্তিময় অচঞ্চল নামটা মিলে যাচ্ছে উনি অন্তত পক্ষে এগুলো জানেন কেন আমার ইন্ডিয়ান হিস্ট্রিতে অন্তত পক্ষে মোহাম্মদ বায়োগ্রাফি কম বেশি পড়ানো হয় ইতিহাস বইগুলোতে যার মধ্যপ্রাচ্যের ইতিহাস যখন পড়ানো হয় তো উনি তখন বলছেন যে হ্যাঁ জানি ওনাকে দেখুন আমি আরো দীর্ঘ আলোচনা আপনার কি এত কিছু পরে। তখন বলছেন। যে ভাই। নবী প্রসঙ্গে যদি মেনে নিয়ে ভবিষ্যৎবাণীগুলো আসলে ঠিকই যদি ধরে নিই তো এত বাংলা সংস্কৃত তার কি দরকার ডাইরেক্ট নাম থাকলে তো হয়ে যায় ডাইরেক্ট যদি শাস্ত্রে যদি নাম থাকে তাহলে তো মেনে নিই আমি তখন বললাম যে ঠাকুর মাসে মন্দিরে কোন শাস্ত্র আছে আপনার এই মুহূর্তে উনি যেহেতু বৈষ্ণবী মতবাদে বিশ্বাসী মানে হিন্দুদের মধ্যে অনেকগুলো ফিরকা আছে আমাদের আছে না ভাই বেরলবি জামাত ইসলামী চরমনা ইনাদপুরি জোনপুরি রাজারবাগি মাঝ ভান্ডারী আটরসী ফুলতলি আছে না না ভাইজান যান তো শুধু বাংলাদেশের কোম্পানি ইন্ডিয়াতে আরো অনেক আছে যদিও বেশিরভাগ ইন্ডিয়া থেকে তৈরি হয়েছে তাই না ভাইজান ফুরফুরা ইন্ডিয়া হুগলি তাবলিক জামাত হরিয়ানা উত্তরপ্রদেশ বেরলবি উত্তরপ্রদেশ শরীফ দেবন্দি ওটা উত্তরপ্রদেশ জামায় ইসলামী অখণ্ড ভারতের হায়দ্রাবাদ ইন্ডিয়াতে সবগুলো ওখানে ওখানে না ভাই যান জৈনপুরী ওটা ইন্ডিয়াতে সবগুলো ওখানে তৈরি হয়েছে কেন জানেন এর একটা ইতিহাস আছে যে এত দল শুধু ভারত থেকে কেন তৈরি হলো আপনারা তারপরে বাংলাদেশে এসেছেন এটা আরো মাথা শাখা পোশাখা পা হা ডাঠা বেগুন সব হয়েছে সবগুলো হয়েছে পরে তো আমি ঠাকুরকে বললাম যে ঠাকুর মাসে কোনো শাস্ত্র আপনার কাছে আছে তো উনি যেহেতু বৈষ্ণবী মতবাদ বৈষ্ণবী মানে কৃষ্ণ ভক্ত কৃষ্ণকে ছাড়া কাউকে মানে না যারা শৈবা অসে শিবকে মানে কালীকে মানে এ দুজনকে যার শাক্ত আছে তারা তারা চেয়ে গণেশকে ভগবান মনে করে যারা কৃষ্ণ ভক্ত শিবকে ভগবান মানে না কথা বুঝতে পারছেন এগুলো ফিরকা মধ্যে ওগুলো আপনারা বুঝতে পারবেন না ওটা আলাদা বিষয় তো উনি যেহেতু কৃষ্ণ ভক্ত আর বৈষ্ণবীদের কাছে ভাগবত মহাপুরাণ শ্রীমৎ ভাগবত গীতা চৈতন্য চরিত্রামিত চৈতন্য ভাগবত এগুলো হচ্ছে মূল শাস্ত্র তা আমি বললাম কি আছে উনি বলছে ভাগবত পুরাণ আছে আজি নিয়ে আসেন ভাগবত পুরাণ উনি তখন নিয়ে এসেছেন এটা অনেক পুরাতন বই প্রায় যা মনে পড়ছে উনিশশো সালের বই এরকম মোটা কিন্তু বইটার তুলে দেখলাম খুবই হালকা মানে কাপ মানে তখনকার কাগজ এত হালকা একদম হলুদ হলুদ হয়ে গেছে রুজিপুকে খেয়েও নিয়েছে কিছুটা অংশ আমি তখন বললাম দ্বিতীয় অধ্যায় মন্ত্র নম্বর ছিয়াত্তর খুলে দেখেন তো একবার উনি তখন নিয়ে সঙ্গে সঙ্গে রেখে এখানে খুঁজছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুঁজে ধরে আছে আমি একটু বলছি ঠাকুর সে পেয়েছেন কোনো কথা বলে না আমি আর একটু বলছি ঠাকুর সে পেয়েছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র নম্বর ছিয়াত্তর কোনো কথা বলে না একটু আর বলছে ঠাকুর এসে পেয়েছেন উনি মাথা তুলে বলছে রুগুল আমিন ভাই এই মন্ত্রটা এখানে ছিল এতদিন ধরে দেখতে পেলাম না দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর নম্বর মন্ত্র মানে কি তেরো পেন নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে নিচ থেকে সাত আট নয় এই তিনটে লাইনে এই কথাটা লেখা আছে তেরো নম্বর পৃষ্ঠা ভাগবত গীতায় হাজার শ্লোক আছে বারোটি স্কন্ধ আছে 8000 শ্লোকের মধ্যে দ্বিতীয়তে ছাত্র মন্ত্র শুরুতে আছে 13 নম্বর পৃষ্ঠায় উনি বলছেন দেখতে পেলেন না মন্ত্র কি আছে জানেন মন্ত্র বলছে ওয়াজ্ঞানু হে তু ক্রেতা মুহাম্মাদ মুহাম্মাদ অন্ধকারই নাশীর বিধায়হত দয়াতে বিবেক ও লোগো মোহাম্মদ নাম পর এক आदमी धरती पर পধারেগা মোহাম্মদ নামের একজন ব্যক্তি এই দুনিয়াতে আসবে অন্ধকার ইনি না আসিনি ব্যক্তি আসবে অন্ধকারকে দূর করতে কোন অন্ধকার রাতের অন্ধকার না গঙ্গাই ভ্রষ্টতার এ অন্ধকার দূর করতে নূর মোহাম্মদ তিনি আলো দিয়ে আসবেন অন্ধকার ইনি না আসিনি অন্ধকারকে নাশ করতে তিনি আসবেন হে তাদায়াতে মানুষকে সোজা পথ দেখাতে আসবে তার নাম মুহাম্মাদ তার নাম মুহাম্মদ ভাগবত পনের নাম মজুদ আছে যখন দেখিয়ে দিলাম উনি আর কিছু কথা বলে না আমি তখন সেদিন চলে আসলাম কিছুক্ষণ পরে আজানা হলো আসর সালাতে আমি বেরিয়ে চলে আসলাম দেখি আমাকে আর ফোন করে না মাঝে ফোন করতো একাদ সপ্তাহ পার হয়ে গেলে আমি ফোন করলাম বললাম পন্ডিতজি কিছু কথা বলতে চাই আরেকদিন সাক্ষাৎ করতে চাই উনি তখন বলছে রুহুল আমিন ভাই একটা কথা বলে কিছু মনে করবেন আমি জি বলেন উনি যে দেখুন আপনি আমাদের মন্দির আর আসিয়েন না আমি অবাক হয়ে বললাম যে পন্ডিতজি আমার কাছে কি আপনি কষ্ট পেয়েছেন আমার কোনো ভুল হয়েছে যদি কষ্ট পেয়ে থাকেন আমার কথাই যদি অনুহুতিতে আঘাত পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি ও আসলে তা নয় আছে তুমি যখন তোমার শাস্ত্রগুলো আমাকে বলো তোমার কোরআন মোহাম্মদ এগুলো যখন বলো তখন আমার মনে হয় তোমার ধর্মটা ঠিক আর আমি যে ধর্মটা পালন করি মনে এটা আমার ভুল ধর্ম পালন করছি তা আমার মধ্যে তুই സംশয় কাজ করতে শুরু করে তাই তুমি বাবা আর মন্দিরে এসো না আমি তো তোমাদের ঠাকুর মহাশয় আলহামদুলিল্লাহ ফযাক্কির ইনন্ন মানতা মুযাক্কির আল্লাহ বলে দিয়েছেন আমাদের কাজ সত্য প্রচার করা কুলিলা হাক কুমি রব্বে কুম ফমান বলো হক সত্য এসেছে আল্লাহর পক্ষ থেকে যার ইচ্ছা গ্রহণ করবে যার ইচ্ছা বর্জন করে দিবে আপনি এই সত্য বুঝতে পেরেছেন আমার যথেষ্ট জোর করে ইসলাম গ্রহণ করা ইসলামেও জায়জ নয় লাইক রাফিদ্দিন দিন ইসলাম নিয়ে কোনো জবরদস্তি নেই সে বাকারা দুশো ছাপান্ন নম্বর এক লাকুম দিন কুমলিয়া দিন তুমি তোমার কর্মফল পাবে আমি আমার কর্মফল পাব সুরা কা ফিরুন আয় এবং সাত তখন থেকে ফোনটা রেখেছি আজ পর্যন্ত আর কোনো কথা হয়নি তবে রাস্তাতে যখন যাই এখন আর দেখা হয় না সম্ভবত এখন মন্দির আর নেই তিনি হয়তো বা প্রায় দুই বছর তারপরে মানে মন্দিরে ছিল তো তারপরে মাঝে মাঝে রাস্তাতে দেখা হলে দূর থেকে আমি তখন ঠাকুর মাসে গিয়ে দেখলাম ঠাকুর মাসে পণ্ডিতজি কেমন আছেন উনি দেখো তুমি তখন জয় শ্রীরাম জয় শ্রীকৃষ্ণা অতটুকুই শেষ দূর থেকে আমি কিন্তু মনে মনে ভাবতাম যে ঠাকুর মশাইকে মন্দিরে গিয়ে এইভাবে দাবাত দিলাম ও বেচারে কিন্তু একদম রেগে গিয়ে আমাকে মন্দির থেকে বের করে দেয়নি রেগেও যায়নি গরমও করেনি কিন্তু হুজুরকে যদি একবার বলেছি হুজুর মিলাদ পরা বেদাত পরা যাবে না আমি যদি বেদাত বলে আমার দাঁত হয়তো একটাও থাকবে না মাসে না কথা বলেন আমি এটা অন্তত হিন্দু হলেও পণ্ডিতজি তাদের মধ্যে একটা সহনশীলতা যতটা দেখা যায় আমার মতো হুজুরের মধ্যে ততটা দেখা যায় না ওকে বলেছি ও কিন্তু এই বিষয়টাকে বোঝার চেষ্টা করেছে মানে বিভিন্ন বিষয় কিন্তু আমাদের হুজুরদের একটু উনিশ বিশ হয়ে গেলে এমন গরম হয়ে যায় মনে দাঁত মুখে একটাও রাখবে না বেদাত মানে আমার আমলকে বেদাত তোরই বেদাত তোর দাঁতকে বেদাত করে দেবো মানে একটা দাঁত রাখবে না আল্লাহ সুবান তুমি বুঝা তৌফিক দান করো আমিন আল্লাহ সুবান গোটা বিশ্ব জগতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করা তৌফিক দান করে সকলে বলি আমিন আমার এই বিষয়ে পরে একটা ডিবেট আছে দুইটা ডিবেট আছে আর হিন্দুদের সঙ্গে ডিবেট আছে ইউটিউবে যান ব্রাদার রাহুল হোসেন ভার্সেস রনিন দাস কলকি অবতার মোহাম্মদ সাহেব একজন হিন্দু পন্ডিতের সঙ্গে প্রায় তিন ঘন্টার আলোচনা আছে আমি প্রমাণ করেছি যে হিন্দু ধর্মেও মহাম্মদ সাহেব হুসুদ্বানী আছে আর একটা আমার ডিবেট আছে কলকাতাতে একটা যায় খ্রিস্টানদের সঙ্গে পাঁচটা পার্থ দাসগুপ্তা ভাসেস বাদা রাহুল হোসেন প্রফেট মোহাম্মদ সাল্লাম প্রফেসি ইন হোলি বাইবেল এটা লিখলে তিন ঘন্টার ডিবেট পেয়ে যাবেন আমার খ্রিস্টানদের ধর্মগ্রন্থে খ্রিস্টানদের সঙ্গে প্রমাণ করেছি আমাদের নবীর কথা তাদের শাস্ত্রে আছে যদি জান্নাত যেতে চাই একজনের আনুগত্য কার কথা বলেন কার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ বোঝা তৌফিক দান করো আমিন আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে শিফা দান করো সকলে আমিন আমার লেখা অনেকগুলো বই আছে এবারে না হচ্ছে বড়দিনের উপহার যারা খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানতে চাচ্ছেন খ্রিস্টানদের সাথে ডিবেট বিতর্ক আলোচনা করতে চাচ্ছেন তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য উপকারী বই বড়দিনের উপহার আরো বই আছে এই যে আহলে হাদি সানাফি নিয়ে মারামারি সব সময় একটা বই লেখা আছে আহলে সানাফি দ্বন্দ্ব নিরাসন আরো বই আছে ট্রান্সজেন্ডার

মার্শাল মারা আল্লাহ ফিক শিখলাম কিছু বলবেন তো মনে হয় আপনি প্রধান অতিথি একটু একটু থেমে যান একটু একটু কথা বলবেন